জয় গুরু। এখন আমি আছি পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলার যেটা পর্যটক কেন্দ্র ডাক বাংলা, এখানে উপস্থিত হয়ে বহু মনের, বহু দেশের, বহু পোশাকের মানুষ আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই কিছুক্ষণ আগেই অনেক মাদ্রাসার টুপি পাগড়ি জুব্বাধারী অনেক লোক আসছিল।
জি।
আমার একটা কথা মনে হলো যে এদের দেখলি তো মনে হয় এরা ইসলামের লেবাস, এটা এই টুপি পাগড়ি জুব্বা এটা ইসলামের লেবাস এমনটা মনে হয়। কিন্তু আমার বিষয় হচ্ছে যে আদি পিতা আদম আলাইহিস সালাম থেকেই তো ইসলাম শুরু হয়েছিল, বুঝলি?
জি জি।
ইসলামের সূচনা কোথায় থেকে?
আদি পিতা আদম।
আদি পিতা আদম থেকে যদি ইসলাম শুরু হয় তাহলে সে আদি পিতা আদমের কি আর এরকম টুপি পাগড়ি জুব্বা ছিল
না
তারপরে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হেরা গুহার থেকে বেরিয়ে আসলো তখন কি তার মাথায় টুপি পাগড়ি জুব্বা ছিল?
না।
এখন ইসলামের সূচনা আদম আলাইহিস সালাম থেকে, বেহেশতের ভিতর থেকে তিনি যখন বেরিয়ে আসলো, বেহেশতের ভিতরে তার যে পোশাক ছিল সেটাই ছিল মূলত ইসলামিক পোশাক।
জি জি।
সে বেহেশতের ভিতরে তার চুলদাড়ি মোচ ছিল, এবং তাহলে চুলদাড়ি মোচটাই হচ্ছে প্রকৃতপক্ষে ইসলামেরই পোশাক।
জি। পোশাক।
আজকে এই চুলদাড়ি মোচ যেমন হেরা গুহায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘদিন ধ্যান সাধনা করলো, আর সেখানে তো তার চল্লিশ বছর বয়স পার হওয়ার পর তার তো অবশ্যই তার চুলদাড়ি মোচের অবিকল ফিটিং ছিল।
জি জি।
তাহলে সেখানেও তো দেখা যাচ্ছে তিনি যখন নবুয়ত পাচ্ছে তখনও তার জিবরাইল যে বেশে ওহী নাজিল করছে, খেয়াল করো মাসুদ, যে বেশটার পরে আল্লাহ পছন্দ করে ফিটনেসটা পছন্দ করে পোশাকটা পছন্দ করার পরে তো জিবরাইল এসে তাকে যে বেশে দেখলো ওহী দেওয়ার সময়, তাহলে ওইটাই তো প্রকৃত ইসলামেরই বেশ।
জি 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 জি।
হেরা গুহায় তো তখন তার আর টুপি পাগড়ি জুব্বা ছিল না।
না।
তাহলে হেরা গুহার ভিতরে যখন টুপি পাগড়ি জুব্বা ছিল না, ওই সময় কি ছিল? এরকম চুলদাড়ি মোচের অবিকল একটা ফিটনেস বেশ বেশ ছিল।
বেশ
তাহলে এই চুলদাড়ি মোচের এই বেশটাই হচ্ছে ইসলামিক বেশ, ইসলামিক পোশাক।
বেশ। জি
এটাই চলতেছিল। চলতে চলতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল সাহাবাদের ভিতরে চুলদাড়ি মোচের বেশ ছিল, হযরত আলী ছিল, হাসান বসরি ছিল, এরকমভাবে হুসাইনের ছিল। যখন কারবালার প্রান্তরে এসে হুসাইনকে কতল করে এরকমভাবে এজিদ একটা ধর্ম মানে ধর্ম ব্যবস্থা চালু করলো, তখন সে হুসাইনের বিপরীত বেশটা ধারণ করল।
জি।
হুসাইনের মোচ ছিল, তাহলে হুসাইন বিরোধী যারা হবে তারা বলল যে তোমরা মোচ কেটে ফেলো।
জি।
হুসাইনের মাথায় চুল লম্বা ছিল, তোমার চুল ছোট করে ফেলো। এরকম ভাবে এই ইসলামের ভিতরে দুইটা দলের সূচনা হয়ে গেল।
জি।
এখন যদি বলা হয়তো যে ইসলামের ভিতরে সবসময় টুপি পাগড়ি জুব্বা ছিল, যেমনটা দেখা যাচ্ছে হেরা গুহা থেকে যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন প্রচারে বেরিয়ে আসলো, তখন কিন্তু ইসলামিক পরিচয় বেশ ছিল একটা, চুলদারি মোচের বেশটাই হচ্ছে মুসলমানের বেশ। এই মুসলমানের বেশ দিকে দিকে মানুষ মুসলমানকে চিহ্নিত করতো, এরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, এরা হচ্ছে ইসলামের দল। এরকম একটা বেশ ছিল তখন, একটা ধর্ম একটা, পতাকা একটা, বেশ একটা, নাকি? বাংলাদেশের পতাকা তো একটা। যখন বাংলাদেশের ভিতরে আবার বহু দল ভাগ হয়ে গেল, তখন আওয়ামী লীগের হইল নৌকা মার্কা, এরকম ভাবে বিএনপি ধানের শীষ, যার যার মার্কা মার্কা নিয়ে সে দল প্রকাশ করলো। ইসলামের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিরিয়ডে তো বেশ ছিল, কিন্তু পাগড়ি জুব্বা ছিল না, তখন তো ছিল এই চুলদারি মোচের বেশ। এই বেশটাই তো প্রকৃতপক্ষে ইসলামের বেশ। আর যখন কারবালার প্রান্তরে এসে এজিদ ভাগ করে নিল, তখন কিন্তু ইসলামের বেশ হয়ে গেল দুইটা। ছোট করা, এটা হচ্ছে তোমার এজিদের বেশ, আর হুসাইনি বেশ হচ্ছে আগের যে নবীর যে ধারা ছিল, হেরা গুহার সময় যে ওনার মোচ ছিল, তা আদম আলাইহিস সালামের মোচ ছিল, নবীদের সমস্ত নবীর মোচ ছিল, সুন্দরী মোচের যে বেশটা ছিল, তখন কিন্তু ধারাবাহিকভাবে চলতে থাকলো, ধারাবাহিকভাবে চলতেছিল। এই চলন্ত অবস্থায় খেয়াল করো মাসুম এদিকে এসে, ধারাবাহিকভাবে এটা কিন্তু মাঝখানে এসে কারবালার সময় কারবালার থেকে টুপি পাগড়ি জুব্বা মোচকাটা এজিদের বেশটা ধারণ বেরিয়ে আসলো, আর মূল ধারা টুপি পাগড়ি জুব্বার পরি বিপরীতে এই যে তোমার চুলদাড়ি মোচের বেশটা ইসলামের ধারাবাহিকভাবে চলে আসছে। তাহলে আজকে আমরা দেখতে পাচ্ছি যদি দুইটা দেখা যাচ্ছে, একটা হচ্ছে ইসলামের ভিতরে যারা কলেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ কলেমা পড়ে নামাজ পড়ি এরকম ভাবে ইসলামের কোরআন মোতাবেক চলি, এদের দেখা যাচ্ছে চুলদাড়ি মোচের বেশ আছে। আবার যারা এরকম ভাবে নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে আবার টুপি পাগড়ি জুব্বা মোচ কাটা বেশও আছে। তাহলে ইসলামের ভিতরে প্রকৃতপক্ষে বর্তমানে কয়টা বেশ?
দুইটা।
কয়টা পোশাক? একটা হচ্ছে চুলদারি মোচের বেশ, এটাও ইসলামের মানুষ, এটা তো হিন্দু না।
জি।
আবার টুপি পাগড়ি জুব্বা দিয়ে পাঁচ ওয়াক্ত জুমা জামাত আজান দিচ্ছে, এরাও হচ্ছে ইসলামের, এদের হচ্ছে একটু তোমার মোচ বিরোধী লোক। তার মূলত এর ভিতরে প্রকৃত ইসলামের বেশ কোনটা? এজিদ থেকে শুরু হইলো, এটা ইসলাম বিরোধী বেশ। আর ধারাবাহিকভাবে আদম থেকে নবী থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হুসাইন আলাইহিস সালাম থেকে বর্তমানে খাজা মঈনুদ্দিন চিশতি থেকে চিশতিয়া নিজামিয়া শাখা থেকে যে ধারাটা বেরিয়ে আসছে চুলদাড়ি মোচের বেশ, এটা হচ্ছে প্রকৃতপক্ষে ইসলামের বেশ, কোরআনের বেশ। এরা জমির চিন্তা করো, এটা যে কোরআনের বেশ তার প্রমাণ কি?
জি।
অনেকেই বলে মোষ রাখা হারাম, এরকমভাবে মোষ রাখা হারাম মর্মে কোরআনে কোনো আয়াত নেই। বরং এই এটা যে হালাল এটার আয়াত আসছে যে আমি যা কিছু হারাম করেছি তা বাদে বাকি সব হালাল, তিরানব্বই নম্বর আয়াত। তো তাহলে হারামের তালিকায় যখন মোষ রাখা নেই, মোষের নাম নেই, তো তাহলে এটা হালাল হয়ে যায়। আর এটা যখন হালাল, এই হারাম বস্তুকে যারা হালাল, হালাল বস্তুকে যারা হারাম বলছে তারা সীমা লঙ্ঘনকারী। সূরা মাইদার সাতাশি নম্বর আয়াতে বলছে যারা হালাল বস্তুকে হারাম বলে তারা সীমা লঙ্ঘনকারী, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করে না, এমনটা বিষয় আর কি। তারপরে দেখা যাচ্ছে সূরা তাহরিমের এক নম্বর আয়াতে বলছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে আমি যা হালাল করেছি তা তোমরা তুমি হারাম করো কেন? তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত অনুসারে মোষটাকে হারাম করে নাই, আল্লাহ তো হারাম করেই নাই। কাজেই এই চুলদাড়ি মোছের বেশটা হচ্ছে প্রকৃত ইসলামের পরিচয়। ইসলামের পরিচয় কি আর ধর্মের ভিতরে অধর্মের পরিচয় কি, কাফেরের পরিচয় কি? তো প্রথম কাফের কে গো? প্রথম কাফেরের নাম কি?
ইবলিশ।
ইবলিস। ইবলিস কোন কাজ না করে কাফের হইল? আদম কবে সেজদা না করে কাফের। তা আদম কবে সেজদা না করে যারা বর্তমানে টুপি পাগড়ি জুব্বা পরি করছে এরা প্রকৃতপক্ষে ইসলামের বেশ, ইসলাম বিরোধী, শয়তানের বেশ, শয়তান কাফের। এই হচ্ছে যারা টুপি পাগড়ি জুব্বা পরিধান পরিধান করে এরা কিন্তু আদম কবাই সেজদার বিরোধী। এরা হচ্ছে আদম কবাই সেজদার বিরোধী শয়তান। সূরা বাকারা চৌত্রিশ নম্বর আয়াতে বলছে ইবলিস আদম কবাই সেজদা না করে কাফেরদের দলভুক্ত হয়ে গেল। যারা এখনো আদম কবাই সেজদা করে নাই, বিরোধিতা করছে, এরা কাফেরদের অন্তর্ভুক্ত, কাফেরের দলভুক্ত, এদের বেশ হচ্ছে টুপি পাগড়ি জুব্বা। আর যারা আদম কবাই সেজদা করছে এদের বেশ হচ্ছে চুলদাড়ি মোচ। তাহলে আমরা দুইটা ইসলামের ভিতরে দুইটা পন্থী দেখছি, একটা বাতিলপন্থী, একটা সঠিকপন্থী, একটা কোরআনপন্থী, হ্যাঁ একটা কোরআনের বিপরীতপন্থী। কোরআনপন্থী দল যারা আদম কবাই সেজদাকারী, আদম কবাই সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে আদম কবাই সেজদা করে সেখানে পবিত্র হয়ে মুসলমান হয়ে ইসলামের বিপরীত ইবলিসের বিপরীত পথটা সিরাতুল মুস্তাকিম ধারণ করে তারা মুমিন হলো, এদের বেশ আছে চুলদারি মোচ। আর যারা ইসলাম আদম কবাই সেজদার বিরুদ্ধে যে ইবলিসের অনুসরণ করলো এরা হচ্ছে টুপি জুব্বাধারী, এরকমভাবে ইবলিসের অনুসারী। কাজে ইবলিসের অনুসরণ না করে টুপি পাগড়ি জুব্বা পরিত্যাগ করে আদম কবাই সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে আদম কবাই সেজদা দিয়ে চুলদারি মোছের অবিকল বেশ ফিটিং রেখে ইসলামের সঠিক ধারায়, কোরআনের সঠিক ধারায়, নবীর ধারায় আসার আহ্বান করে এই পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলার এই প্রসিদ্ধ পর্যটক কেন্দ্র ডাকবাংলা, এখান থেকে কাঞ্চনজঙ্ঘা পাহাড় দেখা যাচ্ছে, ভারত দেখা যাচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে চুলদারি মোচ বেশের আওতাভুক্ত হয়ে সিরাতুল মুস্তাকিম আদম কবাই সেজদার প্রকাশ বিকাশ ঘটানোর আহ্বান করি আমার কথা শেষ করে। জয় গুরু।